দেশে প্রায় ট্রেন দুর্ঘটনা ঘটছে। এমন পরিস্থিতিতে ট্রেন যাত্রীদের মনে প্রশ্ন থেকে যায়, ট্রেনের কোন বগিটি যাত্রীরা সবচেয়ে নিরাপদ বলে মনে করতে পারি? ভারতীয় রেলের তরফে এ বিষয়ে কোনো আনুষ্ঠানিক বিবৃতি নেই। তবে বিশেষজ্ঞরা কি বলছেন? ট্রেনে কি কি ধরনের কোচ আছে? ভারতে চলমান বেশিরভাগ ট্রেনে সামনে থাকে প্রথম যাত্রীবাহী কোচ হলো A1, এরপরে আসে B1, B2, B3, তারপর B4। এর মধ্যে বেশিরভাগই AC 3 coach. যেসব ট্রেনে প্যান্ট্রি কার থাকে, প্যান্ট্রি কার সহ কোচটি B4 এর পরে আসে। এরপরে আসে S1, S2, S3। এরা স্লিপার ক্লাস কোচ। এরপর সাধারণ কোচের বগি মুক্ত করা হয়। ট্রেনের সবচেয়ে নিরাপদ কোচ কোনটি? বেশিরভাগ যাত্রীদের মতেই ভারতীয় ট্রেনের সবচেয়ে নিরাপদ কোচ হবে S1। উপরে উল্লেখিত ক্রম অনুসারে কোচ B4 ভারতীয় ট্রেনের সবচেয়ে নিরাপদ বলে বিবেচিত করেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা মনে করেন, দুর্ঘটনার সময় পার্শ্ব কোচরাই সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকেন। তবে অনেক ট্রেনেই এই ক্রম পরিবর্তন করা হয়, কিন্তু টিকিট বুকিং করার সময় আপনি যখন ট্রেনটি বেছে নেবেন, তখন দেখে নিন কোনটার মাধ্যম কোচ এবং সেই ট্রেনে আপনার টিকিট বুক করুন। তার মানে যদি একটি কোচে 72টি আসন থাকে, তবে 32 থেকে 35টির মধ্যে সবচেয়ে নিরাপদ আসনটি বিবেচনা করা হবে। এখন যেহেতু আপনি এই সম্পর্কে জানতে পেরেছেন, যখনই আপনি নিজের বা আপনার প্রিয়জনের জন্য ট্রেনের সিট বুক করবেন, তখন এই দুটো জিনিস মাথায় রাখুন। বিশেষ দ্রষ্টব্য, এই প্রতিবেদনটি কেবলমাত্র সাধারণ তথ্যের জন্য, তাই বিস্তারিত জানতে হলে সর্বদা বিশেষজ্ঞের পরামর্শ নিন।